নমস্কার দিদি, আমি এক প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি। আজ আমার জিরো থেকে হিরো হওয়া এবং হিরো থেকে আবারও জিরো হওয়ার কাহিনী তোমাকে শোনাতে এসেছি। দিদি, ছোট থেকে আমার স্বপ্ন ছিল আমি বড় হয়ে টিচার হব, কিন্তু স্কুলের এক্সামে আমি চিটিং করতাম বলে আমাকে সবাই চিটার বলতো। কিন্তু সেই চিটার কি করে টিচার হলো, সেই গল্পই আজকে শোনাবো। দিদি, আমার অনেক কষ্টের জীবন ছিল, খাওয়ার জন্য ঘরে টাকা ছিল না, কারণ সব টাকা তো আমরা ব্যাংকে রাখতাম। তো ফাইনালি ব্যাংক থেকে টাকা তুলে ঘুষ দিয়ে অনেক কষ্টে, অনেক কষ্ট করে ওই চাকরিটা পাই। সবাই ভাবে যে ঘুষের চাকরিতে নাকি কষ্ট নেই, কিন্তু তারা তো জানে না ব্যাংকের লাইনে দাঁড়িয়ে অতগুলো টাকা তোলা কত যে কষ্টের, সেটা দিদি আমি ছাড়া আর কেউ জানে না। তারপর সেই লাখ লাখ টাকা নিজের ঘাড়ে করে বয়ে আনলাম দিদি। আবার সেই টাকা সারা রাত জেগে নিজে গুনে চেক করে নিলাম। দিদি, আপনি বলুন তো, অতগুলো টাকা গুনতে কি কষ্ট হয় না? তারপরেও লোকে বলবে আমি নাকি ফোকটে চাকরি পেয়েছি। না ভাই, ফোকটে না, আমাকেও কষ্ট করতে হয়েছে। রাত জেগে তোমরা যেমন বই পড়েছো, রাত জেগে আমাকেও টাকা গুনতে হয়েছে। তো দিদি, তারপর অনেক লড়াই করার পর আমি চাকরি পাই। সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম, অনেক। কষ্ট করলে যে কেষ্ট মেলে, সেটা আমি প্রমাণ করে দিয়েছি দিদি, প্রমাণ করে দিয়েছি। যে মেয়েটা উচ্চ মাধ্যমিকে দুবার ফেল করেছে, সেই মেয়েটা আজ উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদেরকে পড়াচ্ছে। এটা যে কতটা গর্বের, সেটা আমি বলে বোঝাতে পারবো না দিদি। আমি নিজে ইতিহাসে ফেল করেও স্টুডেন্টদেরকে ইতিহাস পড়িয়ে ঐতিহাসিক রেকর্ড গড়েছি।
এই, তুমি নিজে ইতিহাসে ফেল করে আবার অন্যদেরকে ইতিহাস কি পড়াও? বলো তো, পলাশির যুদ্ধ কিভাবে হয়েছিল?
আমার মতো মহান টিচারকে এই সমস্ত তুচ্ছ প্রশ্ন করে বিব্রত করবেন না দিদি। পলাশির যুদ্ধ কিভাবে হয়েছিল সেটা জানার জন্য, সেটা বোঝার জন্য আমাদেরকে সর্বপ্রথম পলাশ বাগানে যেতে হবে। আমরা সবাই দেখেছি পলাশ ফুলের সৌন্দর্য, আর সেই পলাশ ফুল পছন্দ করতেন এক সুন্দরী রাজকুমারী। তাই রোজ রাজকুমাররা ভিড় করতেন পলাশ বাগানে, কে আগে রাজকুমারীকে পলাশ ফুল তুলে দিতে পারে। আর এই পলাশ ফুল নিয়ে রাজকুমারদের মধ্যেকার যুদ্ধকেই আমরা পলাশির যুদ্ধ নামে জানি।
আচ্ছা বলুন তো দিদি, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল কেন পেয়েছিলেন?
এটা কোন বাঙালি জানে না? দিদি, আমি একজন টিচার হয়ে এটুকু জানবো না? আসলে রবি ঠাকুর কদবেল একেবারেই পছন্দ করতেন না, এমনকি বেল ফুলও পছন্দ করতেন না। আর শুধু তাই নয়, কলিং বেল, সাইকেলের বেল, কোনো বেলই তিনি পছন্দ করতেন না। আর যেহেতু উনি কোনো বেলই পছন্দ করতেন না, তাই ব্রিটিশরা ওনাকে নো বেল দিয়েছিলেন।
দিদি, এত জ্ঞান নিয়ে আপনি ঘুমান কি করে? আচ্ছা বলুন তো, তাজমহল কে বানিয়েছে?
আমাদের তাজ হোটেল যে বানিয়েছে, সেই তাজমহল বানিয়েছে।
তাহলে তাজ হোটেল কে বানিয়েছে?
তাজমহল যে বানিয়েছে।
আচ্ছা বলুন তো, ঠান্ডা যুদ্ধ কবে এবং কেন হয়েছিল?
ঠান্ডা যুদ্ধ কবে মানে? দিদি, ঠান্ডা যুদ্ধ তো প্রত্যেক বছরই হয়। প্রত্যেক বছর ঠান্ডার সময় স্নান করা নিয়ে আমাদের বাড়িতে যে যুদ্ধ হয়, তাকেই আমরা ঠান্ডা যুদ্ধ বলে জানি।
গান্ধীজির ডান্ডি মার্চ সম্পর্কে কি জানেন বলুন।
এটা তো খুবই সিম্পল দিদি। আমরা সবাই জানি গান্ধীজি সচরাচর নাচতে পছন্দ করতেন না, কিন্তু এক সময় মার্চ মাসে তিনি ডান্ডিয়া নাচেন। হ্যাঁ, সাধারণত ডান্ডিয়া ফেস্টিভ্যাল অক্টোবরে হয়, নবরাত্রির সময়, কিন্তু গান্ধীজি যেহেতু মার্চ মাসে ডান্ডিয়া নেচেছিলেন, তাই সেটাকেই আমরা ডান্ডি মার্চ হিসেবে জানি।
দিদি, গান্ধীজির সম্পর্কে তো আপনি বিশাল জানেন দেখছি। আচ্ছা, গান্ধীজির লবণ সত্যাগ্রহ সম্পর্কে কি জানেন?
আসলে গান্ধীজি একবার খেতে বসেছিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে খাবারে লবণ কম ছিল, তাই তিনি লবণ খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। এবার আমাদের বাড়িতে লবণ ফুরিয়ে গেলে কি করি? পাশের দোকান দিয়ে লবণ কিনে আনি। কিন্তু গান্ধীজি তো আমাদের মতো ছিলেন না, তিনি তো মহাত্মা, মহান তার হৃদয়। তিনি চাননি সামান্য লবণের জন্য দোকানদারকে বিরক্ত করতে, তাই তিনি লবণ খুঁজতে খুঁজতে নতুন এক গ্রহে পৌঁছে যান, আর সেখানে সত্যি সত্যি লবণ খুঁজে পান। আর তাই জন্যই তিনি সেই গ্রহের নাম দেন লবণ সত্যাগ্রহ। আর আমরা যে এই টাটা কোম্পানির লবণ খাই, সেটাও কিন্তু ওই লবণ সত্যাগ্রহ থেকেই আসে।
দিদি, বোঝাই যাচ্ছে আপনি অনেক অভিজ্ঞ টিচার। তাই আপনাকে শেষ প্রশ্ন করতে চাইছি, আর সেটা হলো, আপনি বস্টন টি পার্টির সম্পর্কে কি জানেন বলুন।
আসলে এই বোস্টন টি পার্টির অনেক বড় একটা ইতিহাস রয়েছে। একসময় বোসবাড়িতে টন টন চা উৎপাদন হয়েছিল। সেখানে black tea, green tea, milk tea, lemon tea, সব ধরনের চায়ের ব্যবস্থা ছিল। আর সেই চা পার্টিতে গান্ধীজিও উপস্থিত ছিলেন। আর গান্ধীজি সেই চা খেয়ে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে বোসবাড়ির চা উৎসবকে তিনি বোস্টন টি পার্টি হিসেবে নামকরণ করেছিলেন।